আসসালামু আলাইকুম, রিয়েল ভিলেজ কুকিং চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তরমুজের খোলা কি ফেলে দিচ্ছেন? এইভাবে নষ্ট না করে চলুন আজকে আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি murobba বানিয়ে দেখাবো। এত সুন্দর তরমুজের খোলা দিয়ে murobba বানানো যায়, পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। চলুন তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি, তরমুজটা আমি কেটে নেব। আমরা তো অনেকেই আছি যারা তরমুজ খেয়ে তরমুজের খোসা ফেলে দেন, কিন্তু আজ থেকে আর ফেলবেন না। এইভাবে বানিয়ে আপনারা বাড়িতে স্টোর করে রাখতে পারবেন তিন থেকে চার মাস পর্যন্ত। এইভাবে আমি তরমুজটাকে কেটে নিচ্ছি, আর ওপরের যে অংশটা আছে শাঁসটা, ওটা আমি এইভাবে চাকুর সাহায্যে বার করে নিচ্ছি। এইভাবে বার করে তরমুজটা আপনারা খেয়ে নিলেন, কিন্তু এই যে শাঁসটা আছে এটাই আমি আজকে murobba বানা বানিয়ে দেখাবো। এইভাবে তরমুজের খোসা দিয়েও কিন্তু টুটি ফুটি বানানো যায়, খুব সহজেই টুটি ফুটি বানিয়ে ফেলতে পারবেন। এই খোসার ছালগুলো আমি ছিলে নেব। ওপরের যে অংশটা আছে আমি এখানে বটির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাকুর সাহায্যেও আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নেবেন। তরমুজের খোসা দিয়ে কিন্তু হালুয়াও বানানো যায়, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, কিন্তু খুবই ভালো হয়। বাড়িতে বানালে বাচ্চারা তো খুবই পছন্দ করবে এবং খুশি খুশি খেয়ে নেবে। এই দেখুন, এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি, এরকম ছোট ছোট পিস করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হবে। এবার এইগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে মাত্র দু মিনিট ফুটিয়ে নিতে হবে, এতে করে একটু নরম হয়ে আসবে। আর আমি চিনি শিরার মধ্যে দিলে সহজেই চিনি শিরাটা ভেতর পর্যন্ত পৌঁছাবে। এইভাবে কিছুক্ষণ মাত্র দু মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। এবার জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেবো চিনি। হাফ বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো জল। জল দিয়ে অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে আমি এইভাবে বানিয়ে নেব।
খুব ভালোভাবে ফুটে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিতে হবে, কারণ এটা আস্তে আস্তে ভালোভাবে হলে এর মধ্যে চিনির শিরাটা ভালোভাবে পৌঁছাবে। আর হাই ফ্লেমে করলে কি হয়, চিনির শিরাটা সহজেই মরে যাবে, কিন্তু ভেতর পর্যন্ত চিনির শিরাটা পৌঁছাবে না আর ঠিকঠাক মোরব্বাও বানানো যাবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা এখানে লোয়েতে রাখতে হবে। লোয়ে রেখে অনবরত একটু করে নাড়াচাড়া করে দিতে হবে।
এই দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু
চিনির শিরা এর মধ্যে সোপ করেছে।
ভালোভাবেই দেখেই বুঝতে পারছেন মোরব্বার মতো হয়ে আসছে। আমার এটা কিন্তু বানাতে বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই
এই মোরব্বাগুলো বানানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দিতে হবে। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা
অন করে এর মধ্যে চাপাতে হবে।
এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি দু মিনিটের মতো। এবার দিয়ে দিচ্ছি এলাচ এবং দারুচিনি।
এলাচ এবং দারুচিনি দিয়ে দিলাম, এতে করে এর স্বাদটা খুবই ভালো আসবে। আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আবারও উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
বাজার থেকে বেশি দাম দিয়ে murobba না কিনে বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, এতটা ভালো হয়
যে বিশ্বাসই করতে পারবেন না। আর এইভাবে বানিয়ে আপনারা তো প্রায় তিন থেকে চার মাস ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজের মধ্যে। বাচ্চারাও কিন্তু এই murobba খেতে খুবই পছন্দ করে। বাড়িতে বাচ্চারা বায়না করলে এইভাবে murobba বানিয়ে দেবেন, খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর যে কোনো কেক বানালেও এভাবে মোরব্বাগুলো দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই দেখুন, অনবরত নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন চিনির শিরাটা এরকম একটু তার কাটছে, এই দেখুন তখনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
ঠিক এইরকম, বসে নিতে হবে। মোরব্বাগুলো হয়ে গেছে।
আর যখন ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে আবারও খুব ভালোভাবে
চিনির শিরাটা ঢুকে যাবে এবং দেখতেও ভালো লাগবে।
এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে দেখুন।
আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, দেখুন। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই চিনির শিরাটা ঝরিয়ে তুলে নিতে হবে। এই দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। এইভাবে কিন্তু বানিয়ে আপনারা
বাড়িতে রেখে দিতে পারেন, যখন খুশি আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো ঠান্ডা হলে আবারও ভালোভাবে এগুলো
দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে।
এখন গরম আছে।
তাহলে বন্ধুরা দেখলেন তো তরমুজের খোসা দিয়ে কত সহজেই murobba বানানো যায়। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।
আপনারা যদি কমেন্ট করেন বন্ধুরা, আমারও রেসিপি বানানোর আগ্রহ আবারও বাড়ে, আরও নিত্য নতুন রেসিপি বানাতে ইচ্ছা হয়।
অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন।
আর অন্য কোনো রেসিপি চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মোরব্বাগুলো, দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, আমি একটা তুলে দেখাচ্ছি। এই দেখুন, এগুলো যখন একটু শুকনো হয়ে যাবে হুবহু মোরব্বার মতোই হবে। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি।